সংঘের মাঠ থেকে টুর্নামেন্টের আট নম্বর ম্যাচ, প্রথম রাউন্ডের শেষ খেলা এটা। এরপরে শুরু হবে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। তো এখন আপাতত প্রথম রাউন্ডের শেষ ম্যাচ, নম্বর ম্যাচ শুরু হতে চলেছে। এদিকে শুভেন্দু, অমিয় হালদার গোলকিপার।
এখনকার খেলা রানাভুতিয়া জেলেভেরি সূর্য সংঘ বনাম অহল্যানগর যুব সংঘ।
আট নম্বর ম্যাচ, মনতোষ রয়েছে হালদার, শুভেন্দু, ক্রস, ও জাস্ট হালকা আর একটু ডাউনে থাকলে হয়তো আমরা একটা গোল দেখতে পেতাম। হালদার, হালদার শট এবং সেভ গোলকিপার। ভালো পাস, পাঠা স্কিপ করে গেল ওখানে। তো অনেকেরই কিন্তু এর আগে যে ম্যাচগুলো হলো প্রতিটা প্লেয়ারে কিন্তু পা মানে পিছলে যাচ্ছে, স্কিপ করছে, যেহেতু সম্ভবত ওখানে মাটিগুলো ফেলা মাটি, যেই কারণে আর কি এটা হচ্ছে। না বসবো না, খাও তুমি, খেয়ে আসো। ও তো ভাই বসে যে ব্যাগটা এবারে রেখে দাও। মনতোষ হালদার নাকি শুভেন্দু, অমিয়, ব্যাক পাস, গোলকিপার, ভালো শট এবং গোল। Wow, lovely goal, lovely goal
খুব সুন্দর গোল করলেন অভিজিৎ।
Abhijit, lovely goal,
Abhijit একটা খুব সুন্দর গোল করলেন।
ভালো গোল ছিল এবং গোলকিপার
এক শূন্য গোলে এগিয়ে রইলেন অহল্যানগর যুব সংঘ।
ট্রাই করেছিল শেষ পর্যন্ত, যদিও সেভটা দিতে পারেনি।
এক শূন্য গোলে এগিয়ে রইলেন অহল্যানগর যুব সংঘ।
আগে রইল এই মুহূর্তে অহনানগর যুব সংঘ।
হালদার, সেখান থেকে অভিজিৎ, গোলকিপার অভিজিৎ, অমিয়। সকলে একটু লাইভটা শেয়ার করবেন, সম্ভব একটু বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মনতোষ, অভিজিৎ, অমিয়, আবারও অভিজিৎ। যারা চ্যানেল নতুন আসছেন সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। টুর্নামেন্টের মাঠের খেলা লাইভ সম্প্রচার দেখতে হলে Football.
ঠিক আছে,
কার সাথে আসলে? কার সাথে আসলে?
ওই তো এস এম টি। আমি আসিনি, তা বলছে আমি তুমি আমার পিছনে আছো।
কথা হয়েছে? হ্যাঁ দাদা,
খাওয়া দাওয়া হয়ে গেছে জানদা? খাওয়া দাওয়া করে
বাড়িতে খেয়ে এসছেন দাদা। বড় ইউটিউবার এখন আমাদের সাথে কথাবার্তা বলছে না, তাহলে তো কথা হয়েছে, দেখিয়েছে। অভিজিৎ আবারও একটা দূরপাল্লার শট মাঝ মাঠ থেকে, প্রায় মাঝ মাঠ থেকে। এর আগেও কিন্তু একটা শটে একটা গোল দেখেছি আমরা, দেখতে পেয়েছিলাম গোলটা। ভালো পাস,
ফেসবুক লাইভ করছো না জানদা? সেদিন আমি এটা বলি না কেন, সল্টলেকের ওখানে আমি এতে ছিলাম না, আমি বলি না, ঠিক আছে? ওর তার একটাই কারণ যে আমি বলি পরে বলবো।
অমিয়, অমিয় থেকে মনতোষ, মিস পাস, আট আট, মনতোষ, অভিজিৎ, ও ভালো পাস, এটা কিন্তু গোল করতে হতো, পাসটা ভালো ছিল। অমিয়, মনতোষ, এই গোলটা হয় না, এটা কি গোলটা মিস করলো?
ঠান্ডা হাফ টাইম হয়ে গেছে।
না না সবে শুরু হলো। রাহুল দা, রাহুল দা ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ দীপঙ্কর দাদা দিয়ে দেবো আমি, দীপঙ্কর দার কাছে। ঠিক আছে ঠিক আছে। একদম খেয়াল ছিল না আমার, খেলায় ছিলাম তো, রাতে এসে ঘুমিয়ে পড়েছিলাম। মনতোষ
বাসের ব্যারিকেডের ওপর যারা হেলান দিয়ে আছে তাদের অনুরোধ করছি, আপনারা হেলান দেবেন না। আর অনেকে বসেও আছে, লাল গেঞ্জি ছেলেটি, ভাই বসো না, ভেঙে যাবে। এখনো আমাদের অনেক খেলা চালাতে হবে, হেলান দিও না প্লিজ।
বাপন, তোর সামনে দুজন বসে আছে, খালি গায়ে মাথায় সাদা গেঞ্জি দেওয়া,
মিস পাস,
বলা সত্ত্বেও সে বসে আছে।
মনতোষ নিজেই কিন্তু বিপদটা মুক্ত করলো। হালদার শুভেন্দু, ভালো শট ছিল, ভালো শট,
সূর্য, সূর্য যেখানেই থাকো, মিলনদা ডাকছে। সূর্য।
কর্নার কিক, শুভেন্দু অমিয়, সেখান থেকে মনতোষ। হালদার দিক পরিবর্তন করে আক্রমণে যাওয়ার চেষ্টা, হালদার, মনতোষ, অমিয়, শট, ও ওয়াও ওয়াও, নামটা জানি না টিমের, পিকচার নেই আমার কাছে।
অমিয় ড্রিবলিং করে বেরিয়ে যাওয়ার চেষ্টায়, সেখান থেকে ব্যাক পাস অভিজিৎ, মনতোষ, অভিজিৎ, সেখান থেকে মনতোষ, অভিজিৎ, মনতোষ, হালদার এবং গোল। ভালো পাসটা বাড়িয়েছিল মনতোষ, ভালো পাস, ভালো অ্যাসিস্টটা করলো।
দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় গোল করলেন। দুই শূন্য গোলে এগিয়ে রইলেন অহল্যানগর যুব সংঘ।
ফার্স্ট হাফ, এই মুহূর্তে ফার্স্ট হাফে খেলা শেষ হলো।
শুরু হয়েছিল দ্বিতীয় অর্ধের খেলা, সেকেন্ড হাফের দু গোলে লিডটা আগিয়ে রেখেই এদিকে দলটা শুরু করবে সেকেন্ড হাফ। একটা গোল গোলকিপার অভিজিৎ করেছে, একটা গোল হালদার করলো। শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা। অমিয়, অভিজিৎ এগেন অমিয়, বল দখলের লড়াই চলছে ওখানে অমিয়র সাথে। Foul, Abhijit, Monotosh, back pass Amiya, Amiya থেকে অভিজিৎ, অমিয়, অভিজিৎ, মনতোষ, ভালো পাস অমিয়, হালদার মিস পাস করলো। তোমার দেখলাম তখন, তারপর আর খুঁজে পাচ্ছি না তোমার, এখানে দাঁড়িয়েছিলে তুমি।
কার? ভাইরাল তালতলার লোক।
আমি
না, সেই লোকটা কই? ভাইরাল তালতলার লোকটা খালি
ওটা আমি জানি না, ওটা তোমার ওটা তোমার বন্ধু
তোমার তোমার কি এক জায়গায় বাড়ি? এক জায়গায় বাড়ি নাকি? এক জায়গায় বাড়ি?
না, ওনার তো মাগালতলায়।
ঘুটিয়ারি। ওনার মাকালতলা, তোমার ঘুটিয়ারি।
হুম হুম আমাদের এপার ওনাদের ওপারে। ভালো পাস, এটা কিন্তু একটা গোল হতে পারে, এবং গোল, এবং গোল।
ফলাফল হলো দুই এক খেলার। অমিয় এলোমেলো শট,
অহল্যানগর যুব সংঘ দুই, রানাভুতিয়া জেলেবেলি সূর্য সংঘ এক।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো। ও বন্ধু একটু পিছিয়ে আসো, তোমরা একটু পিছিয়ে আসো। ওয়াও, পাসটা কিন্তু ভালো ছিল, তবে নিয়ন্ত্রণে রাখতে পারেনি অমিয়। লাভলি।
আমি আসছি।
হুম হুম হালদার দূরপাল্লার শট।
খাওয়া দাওয়া করেছিস ভাই?
হুম না, খাওয়া দাওয়া করিনি এখনো, আমি বাড়িতে খাওয়া দাওয়া করেই এসেছি।
খাওয়া দাওয়া করেছিস?
গোলকিপার অনেকটাই কিন্তু এগিয়ে এসছে, গোলটা পুরো ফাঁকা, জমা হলে কিন্তু ডেঞ্জার হয়ে যেতে পারে দলের জন্য। অমিয় মানে আবারও কিন্তু একটা প্লেয়ার পা স্কিপ করে গিয়ে অ্যাঙ্কেলে সম্ভবত একটু চোট হয়েছে, তবে আশা করি চোটটা যদি গুরুতর না হয়।
অমিয় আউট সুইং, আর একটু সাইড থেকে মারলে হয়তো বলটা গোলে রাখতে পারতো। এবং এর সাথে সকলকে বলবো যদি সম্ভব একটু লাইভটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট অবশ্যই করবেন। একটা লাইক করলে কিন্তু তেমন একটা বিশেষ ক্ষতি হয়ে যাবে না। সকলে একটা লাইক করো প্লিজ, এতে এটা এতে মোটিভেশন পাওয়া যায় আরও ভিডিও করার। সকলে লাইক কমেন্ট অবশ্যই করো। শুভেন্দু হালদার, অমিয় হালদার, ওয়া ভালো পাওয়ারফুল শট ছিল হালদারের। পিছিয়ে আমার লাইনে আয়। অভিজিৎ, গোল শোধ হওয়ার কিন্তু একটা ভালো সুযোগ ছিল। হ্যাঁ এই এই টিমটা। ও বন্ধু আসো না, ভিতরে চলে যাবে। মনতোষ, অমিয়, অভিজিৎ হালদার, এ পলাশ হাতে মেরেছে, পলাশ হাতে মেরেছে। অমিয় মনতোষ, মনতোষ হালদার ভালো পাসটা কিন্তু দিয়েছিল।
Haldar. One minute at a time, এক মিনিট অ্যাট এ টাইম, এক মিনিট।
এক মিনিট অতিরিক্ত সময়।
শেষ টাইমে ভালো শট ছিল, ভালো শট। এ তুমি মাঠে চলে গিয়েছো, মাঠে বাইরে থাকো। ওর অ্যাঙ্কেলে লেগেছে, অ্যাঙ্কেলে। আরে ভাই পানিটা খেলতে পারবে বলে মনে হয় না, অ্যাঙ্কেলে লেগেছে।
খেলা শেষ, রেফারি শেষ বাঁশি বাজলো,
এই খেলায় জয়লাভ করলেন অহল্যানগর যুব সংঘ।
হালদাররা জয়লাভ করলো দুই এক গোলের ব্যবধানে। অহল্যানগর যুবক সংঘ এই খেলা জয়লাভ করলো।
দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা কাকা ভাইপো এন্টারপ্রাইজ বনাম জগদীপতা তরুণ সাথী সংঘ। এই খেলায় ম্যান অফ the match হয়েছেন
লাইভটা শেষ করলাম, আবারও আসছি পরবর্তী ম্যাচ নিয়ে। লাইভটা আপাতত শেষ করলাম এখানে।
হালদার। এই খেলায় ম্যান অফ the match হয়েছেন হালদার।